গত মাসে Tehran এ এক গুরুত্বপূর্ণ বৈঠকে সৌদি আরবের প্রতিরক্ষামন্ত্রী প্রিন্স খালিদ বিন সালমান ইরানি নীতি নির্ধারকদের জন্য একটি স্পষ্ট বার্তা রেখেছেন। সেই বার্তায় তিনি বলেন, ডোনাল্ড ট্রাম্পের প্রস্তাবিত পারমাণবিক চুক্তির আলোচনাকে গুরুত্বের সাথে নিতে, কারণ এটি ইসরায়েলের সাথে যুদ্ধের ঝুঁকি এড়ানোর একটি উপায়। উননব্বই বছর বয়সী সৌদি বাদশাহ সালমান বিন আব্দুল আজিজ মধ্যপ্রাচ্যের নতুন করে অস্থিতিশীলতা তৈরি করতে পারে এমন আশঙ্কায় তার ছেলে প্রিন্স খালিদ বিন সালমানকে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনেইয়ের কাছে পাঠিয়েছেন। দেশটির সরকারি মহলের কাছাকাছি দুটি উপসাগরীয় সূত্র এবং দুজন ইরানি কর্মকর্তা এই তথ্য নিশ্চিত করেছেন। এর আগে সতেরো এপ্রিল Tehran এর প্রেসিডেন্সিয়াল কম্পাউন্ডে এক গোপন বৈঠক অনুষ্ঠিত হয়। ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান, সশস্ত্র বাহিনীর চিফ অফ স্টাফ এবং পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি এতে অংশ নেন বলে সূত্রগুলো নিশ্চিত করেছে। সেই সময়ে মিডিয়া সাঁইত্রিশ বছর বয়সী প্রিন্স খালিদের সফর কভার করলেও বাদশাহ সালমানের গোপন বার্তার বিষয়টি আগে কখনও প্রকাশিত হয়নি। সাবেক সৌদি রাষ্ট্রদূত প্রিন্স খালিদ বিন সালমান ইরানি কর্মকর্তাদের সতর্ক করে বলেন যে ট্রাম্প দীর্ঘসূত্রী আলোচনার জন্য খুব কমই ধৈর্য ধরবেন। এর ঠিক এক সপ্তাহ আগে ট্রাম্প অপ্রত্যাশিতভাবে ঘোষণা দেন যে Tehran এর সাথে সরাসরি আলোচনা চলছে, যার লক্ষ্য ইরানের পারমাণবিক কর্মসূচি সীমিত করার বিনিময়ে নিষেধাজ্ঞা প্রত্যাহার। তিনি এই ঘোষণা দেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর উপস্থিতিতে, যিনি ইরানের পারমাণবিক স্থাপনায় হামলার জন্য সমর্থন আদায়ের আশায় ওয়াশিংটন গিয়েছিলেন।